শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তবে অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম ভিডিও করতে। আসলে মানে ভিডিও করার অত একটা মুড নেই, সেজন্য ইচ্ছে করে না, মানে ভিডিও করব করব না এরকম দোটানার মধ্যে পড়ে আছি। তো যাই হোক, আজকে ইচ্ছে করলো যে একটু ভিডিও দিই, তবুও আর কি ভিডিওটা তো কন্টিনিউ করিনি। সকালে মানে ভিডিওটা অন করেছি সকালবেলা, ভেবেছিলাম আর কি পুরো সারাদিনের মানে আর কি কাজকর্ম দেখাবো, কিন্তু দেখানো হয়নি। তারপরে আবার মুড ডাউন হয়ে গেছে, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ দিচ্ছি, তোমরা প্লিজ কন্টিনিউ দেখো ভিডিওটা। তো এই যে সকালবেলা উঠেই কোনো ঝাড়ু পোছা কিছু করিনি, উঠেই আগে বরমশাইকে রুটি বানিয়ে দিচ্ছি, কারণ ওর মানে সময় নেই, কোথা থেকে কোথায় চলে যাবে, আর মানে তখন সকালবেলা ওর নাস্তা করা হবে না, তার জন্য রুটিটা ওর জন্য বানিয়ে দিচ্ছি। ওকে খাইয়ে দিয়ে ওকে পাঠিয়ে দেবো, মানে ওর কাজে ও ওর ডিউটিতে ও চলে যাবে। তারপরে আমরা মা ছেলে মিলে ধীরে সুস্থে আর কি নাস্তা করেছি। করার পরে মানে এটা হলো সাড়ে দশটার মতো বাজে তখন। তো সাড়ে দশটার সময় তখন বরমশাই আবার চলে আসছে রুমে, মানে ও বলে টাইম পেলো সেজন্য আসলো। তো এটা না একটা মুরগা ছিল, মানে বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলো, অনেকটা বড় মুরগাটা, তোমাদের সামনে আমি ভিডিও করে রাখিনি, মানে অনেকটা বড় ছিল। তো দেশি মুরগা আর কি, বাইরে থেকে কিনে নিয়ে এসছে। তো ওটা আজকে কাটতেছে আর কি, দুদিন আগে কিনে নিয়ে এসেছিলো। তো ওকে মানে সরকারি তো পোলট্রি দেয়, তোকে ভালো লাগে না, তো সেজন্য একটা কিনে নিয়ে এসছে মুরগা, দেশি মুরগা, তো ওইটা কাটতেছে। তো তারপরে রান্না করার পরে এই যে চলে আসলাম স্নান টান করে, তারপরে পুজো দিলাম। তো সামান্য লোকনদানা দিয়ে এমনি পূজা দিলে দিলাম আর কি। আর ফুলের এখন অভাব নাই, আমাদের ঘরের পিছনে অনেক ফুল। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে আজকে ওই যে মুরগা মুরগাটা বানিয়েছিলাম, তারপরে হলো ডাল আর বিনস ভাজি আলু দিয়ে, আর করলা ভাজি, মানে আম দিয়ে ডাল করেছি, যেহেতু গরম সেজন্য। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে একটু আরাম করে তারপরে এই যে বিকালবেলা একটু মানে আমাদের এখানে একটা ছোট্ট আর কি নতুন অতিথি আসছে। তো ওরা না ছুটিতে গেছিলো, তারপরে একটা ছোট্ট বেবি হয়েছে, বেবি গার্ল। তো ওরা এসছে আর কি, কাল দুদিন আগে এসছে। তো আমি দেখ আমার দেখতে যাওয়া হয়নি, তো বরকে বলেছিলাম একটা জামা কিনে নিয়ে আসতে, তো জামাটা কিনে নিয়ে আসছে, মানে ওই জন্য মানে দেখতে যাবো আর কি। তো তোমাদেরকে একটুখানি দেখালাম জামাটা কেমন হয়েছে, কমেন্ট করে বলো। তো তো এটা নিয়ে এখন যাবো। আর এদিকে কাঁচা আমগুলো আমি শুকোতে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে প্রায়। তো ওগুলো আমি এখন এভাবে রাখতেছি, নাহলে একদম পোকা টোকা পড়ে। ওগুলো এখন ওইটা আর কি পরে আচার বানাবো, তো অন্য কোনো একদিন আচার বানিয়ে নেব। তো চলো এখন আমি আর কি ছোট্ট আর কি বেবিটাকে দেখতে যাব, বেবি গার্লটাকে। তো ওর প্রথম বাচ্চাটা ছিল ছেলে, এখন মেয়ে হয়েছে। মানে ও খুবই আর কি ভালো লাগছে আর কি, ওর মানে পুরো ফ্যামিলি আর কি পূর্ণ হলো আর কি। তো ওর মনের আশাও পূর্ণ হয়েছে। তো যাই হোক, আমি এখন যাচ্ছি। তো চলো এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।